বাসার নিচে নামতেই দেখলাম বাসার সামনে পুলিশের গাড়ি। তাতেই বুঝে নিলাম পরিস্থিতি খুব একটা ভালো না। এদিকে বাসায় কিচ্ছু নেই খাওয়ার মতো, বাজার না করলেও না। তাই জীবনটা এক সাইডে রেখে এক পা দুপা করে গেলাম তরকারি বাজারের দিকে। যেহেতু গোস্তহাটির মোড়েই আমার বাসা, তাই বাজার যেতে খুব একটা কষ্ট হলো না। হুরায়াকে নিয়ে গেলাম বাজারে। যা লাগবে অল্প স্বল্প করে বাজার করে নিলাম। তরকারি বাজারে দেখলাম সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। সবাই বলছে একটু তাড়াতাড়ি নেন বাসায় চলে যাব, একটু তাড়াতাড়ি নেন বাসায় চলে যাব। কি একটা হুট করে আতঙ্ক চলে আসলো, তাই না? এত জনবহুল একটা প্লেস গোস্তহাটি মোড় একদম ফাঁকা। হুরায়া এই ফাঁকা রাস্তার মধ্যে টুংটুং করে বাজার নিয়ে এক পা দুপা করে আগাচ্ছে। আবারও দেখি বাসার সামনে পুলিশের গাড়ি। আমার বাসা থেকে গোস্তহাটি মোড় পর্যন্ত প্রায় 5টা গাড়ি ছিল। হুরায়াকে একটু উপরে দিয়ে মন মানলো না, মনে হলো একটু নিচে যেয়ে শোরুমগুলো দেখে আসি কি অবস্থা। শোরুমগুলো এইভাবে অন্ধকার হয়ে পড়ে আছে। তারপরে বাসায় এসে রান্নাবাড়ির ব্যবস্থা করলাম। বেশ কিছুদিন ধরেই তো আমি বাসায় রান্না করি না, তাই আমার বাসায় রান্না করার মতো কিছুই ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে শুনছি কারফিউ জারি করছে, তাই একদম সবকিছু বন্ধ থাকবে। কি খাবো আর কি খাবো না এটাই ভাবছিলাম। আল্লাহর নাম নিয়ে নিচে যেয়ে তাও তো বাজার খোলা পাইলাম, অল্প কিছু পাইলাম, যা পাইলাম এই দিয়ে হয়তো আমাদের 2-4 দিন চলে যাবে। হুরায়া না থাকলে আমি রান্না করতাম না, কিন্তু যেহেতু ওই আছে তাই রান্না করতে হবে। ওকে আগে একটু ফল খেতে দিলাম। ওরও মনটা ভীষণ খারাপ, একদম একা একা বোধ করছে। ওই বাসায় থাকলে তাও পুচি, বাবলি, রুহুল সবার সাথে ওর সময় কেটে যায়। এই বাসায় এসে একেবারে মোবাইলও ইউজ করতে পারছে না, টিভি দেখতে পারছে না, 2-4টা কথা আমার সাথে বলছে, ওর বোরিং লাগতেছে। তারপর দুপুরে রান্নাবাড়ির ব্যবস্থা করে নিলাম একটু একটু করে। মাথার মধ্যে শুধু একটা জিনিসই ঘুরছে। রাতের বেলাও আমি জানতাম না যে সকালবেলা কারফিউ জারি করবে, কিন্তু সকালবেলা যখন শুনলাম তখন এটাই ব্রেনের মধ্যে খেলছে, আমি 2-4 দিন তাও খেতে পারবো, কিন্তু যারা দিন আনে দিন খায় তারা কি খাবে? এটাই সারা দিন আমার মুখের মধ্যে ছিল। সবাইকে আমি একটা কথাই বলতেছিলাম যে আমি না হয় 2-4 দিন চলতে পারবো, আরো 10 জন 2-4 দিন চলতে পারবে, কিন্তু যারা দিন আনে দিন খায় তারা কিভাবে চলবে? এটাই আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। আজকে যখন বাহিরে যাই তখনকার পরিবেশ দেখে মনে হচ্ছিল সেই আমাদের করোনা টাইমের কথা। ঠিক এভাবেই আমরা একজন একজন করে বের হতাম, অল্প স্বল্প বাজার করতাম, বাসায় আসতাম, কোথাও যাওয়া যাবে না, সবকিছুতে একটা বিধিনিষেধ। কিন্তু সেই সময় যারা গরিব মানুষ তাদের জন্য অনেক ত্রাণ আসতো, কিন্তু এরকম একটা সময় ত্রাণ দেওয়ার মতো অবস্থা নেই। আমরা তেমন বেশি কিছু রান্না করিনি, ডালটাও আগে রান্না করা ছিল, তরকারিটাও আগে ছিল। শুধু হুরায়া বলছিল আপু আমাকে দুটো পটল ভেজে দাও, আর ওর পটল কেনার জন্যই বাজারে গিয়েছিলাম। এতটুকুনি বাজার করছি। দুই বোনও গল্প করতে করতে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। সকালেও খাওয়া হয়নি। আর এখন বাজে বিকাল 4টা। কোনো কিছুই ভালো লাগতেছে না, খেতে হবে তাই খাওয়া। আর যেহেতু হুরায়া আছে এই জন্য করে ঠিক টাইমে আরো খাইলাম। খাবার খাইতে খাইতে হুরায়া ওর লেখাপড়ার গল্পগুলো করছিল। আপু আমার এক্সাম চলছিল, এই কোন সময় এক্সাম ব্রেক হয়ে গেল, আর কি পড়ায় মন বসবে বলো? জানি না কবে সবকিছু ঠিক হবে। ও তো ছোট মানুষ, খুবই ভয় পাচ্ছে সব বিষয়গুলো নিয়ে আর কান্না করতেছে। হুরাইয়া একটুতেই কান্না করে, অনেক ছোট আমাদের আদরের তো, তাই অতটা শক্ত হয়ে উঠতে পারেনি। ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল লাইফগুলো দেখতে দেখতেই শক্ত হয়ে যাবে। তবে ওই খুব গোছালো, খাবার শেষ করতে করতে পুরো টেবিলটাও গুছিয়ে ফেললো। খাবার শেষ করে একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে করতেছিল। বাসায় বললামই তো কিছু নাই, আজ বাজার করব কাল বাজার করব করতে করতে আমার বাসায় একটা বিস্কিট পর্যন্ত নাই। আর যেহেতু শহরে একদম আমাদের বাসা, আমার মনে হয় যখন লাগে তখনই আমরা কিনতে পারি। আমিও বুঝতে পারিনি সবকিছু এভাবে থমকে দাঁড়াবে। হুরাইয়া একটু পরপর জানলায় যাচ্ছিল আর বাইরের পরিস্থিতি দেখছিল। এটা কি বলবে গোস্তহাটির মোড় বিকাল 6টার পরিবেশ, যেখানে সবসময় লাইন ধরে মানুষ থাকে। হুরাইয়া সন্ধ্যাবেলায় বললো, আপু আর থাকবো না, আমাকে ওই বাসায় রেখে আসো। ওকে রাখার জন্য আবার বের হলাম। বের হয়ে দেখি পুরো রাস্তা ফাঁকা, আর আমাদের শোরুমের সামনেও পুরো ফাঁকা। এই সময় একটা কুকুর বাচ্চাকে দেখলাম খাওয়ার জন্য খুব চেঁচামেচি করছে, কিন্তু আশেপাশে একটা দোকানও ছিল না, আমি ওকে কিছু খাওয়াইতেও পারলাম না। ব্রিজের উপরে একদম শুনশান, যেখানে জ্যামে লাইন ধরে থাকতে হয়। গেলাম বাসায় হুরকে রাখতে, হুরকে রেখে আবার আমি আমার বাসায় ব্যাক করতে এত ঝুম বৃষ্টি হলো। বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় এসে থালা বাটি এই সব কিছু পরিষ্কার করে নিয়ে ভাবলাম একটা গোসলও দিয়ে নিই। গোসল দিয়ে পড়তে বসলাম, যেহেতু এখন টিভি চালাতে পারবো না, ফোন চালাতে পারবো না, ভাবছিলাম এই সুযোগে কিছু বই পড়ে নিই। বই পড়তে আমার বেশ ভালো লাগে, বাট সময়ের অভাবে ওইভাবে পড়া হয় না। এর মাঝে যদি একটা বই শেষ করতে পারি ভাল লাগবে। তবে চেষ্টা করব একটা কোরআন খতমের, আমার কিছুটা বাকি আছে, কোরআন খতমটা দিয়ে দেওয়ার। ইনশাল্লাহ এর মধ্যে আমি আমার কোরআন খতমটা শেষ করে দিব। আজকের ভিডিও এত পর্যন্তই। আল্লাহ হাফেজ।